প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন আমার এই চ্যানেলে শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। উত্তরটি হলো সমুদ্রগুপ্তকে। নেক্সট প্রশ্ন, কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে? উত্তরটি হলো সুইডেনের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে। নেক্সট প্রশ্ন, ক্রিকেট খেলায় কোন শব্দটি ব্যবহৃত হয়? উত্তরটি হলো সিলি পয়েন্ট ক্রিকেট খেলায় ব্যবহার করা হয়ে থাকে। উত্তরটি হলো সিলি পয়েন্ট ক্রিকেট খেলায় ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, চারমিনার কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো তেলেঙ্গানা রাজ্যে চারমিনার অবস্থিত। উত্তরটি হলো তেলেঙ্গানা রাজ্যে চারমিনারটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কোনটি তাপ পরিমাপের একক? উত্তরটি হলো জুল তাপ পরিমাপের একককে বলা হয়। উত্তরটি হলো জুল তাপ পরিমাপের একককে বলা হয়। নেক্সট প্রশ্ন, নাথপা জলবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তরটি হলো হিমাচল প্রদেশে নাথপা জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। উত্তরটি হলো হিমাচল প্রদেশ। নেক্সট প্রশ্ন, রাশিয়ার মুদ্রার নাম কি? উত্তরটি হলো রুবেল রাশিয়ার মুদ্রার নামকে বলা হয়। উত্তরটি হলো রুবেল রাশিয়ার মুদ্রার নামকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, গিনবন কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো পেনিসিলিয়ামকে গিনবন বলা হয়। উত্তরটি হলো পেনিসিলিয়ামকে গিনবন বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রাচীনতম ও বৃহত্তর জাদুঘর কোথায় অবস্থিত? উত্তরটি হলো পশ্চিমবঙ্গে ভারতের বৃহত্তম জাদুঘর অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন বায়ুকে বাণিজ্যিক বায়ু বলা হয়ে থাকে? উত্তরটি হলো আয়ন বায়ুকে বাণিজ্যিক বায়ু বলা হয়ে থাকে। উত্তরটি হলো আয়ন বায়ুকে বাণিজ্যিক বায়ু বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.